অতএব তারাবে বিশ রাখাত কোনো কম টম নাই কম পড়লে পরে আপনি চলে যান জরুরত থাকলে আর পড়তে হবে এই বাধ্যতামূলক কোন ওয়াদা কসম এরপরও যদি আপনার কোন কলিজার কেউ ফতুয়া দিয়া পেস পালাইয়া দেয় আপনি তাকে সোজা সিরাতল মুস্তাকিমের একটা জবাব দিবেন মেনে নিলাম তোমার আট রাখাত তারাবি আটি পড়লাম ঠিক আছে বাকি বারো রাকাত পর্ব নফলের নিয়তে কারণ রমাজানে একটা নফলের দাম ফরজের সমান এইবার আট টাকা তো আর কোনো শক্তি থাকবে না আপনাকে কিছু বলা। ঠিক আছে আট টাকাতেই তারাবি মেনে নিলাম বাকি বারো রাখাত পর্ব নফল নিয়তে রমাজানে নফলের দাম ফরজের সমান এই সুযোগ বাকি এগারো মাসে পাবো না আগামী রমাজান আসবে কি আসবে না জানি না আমি বেঁচে থাকবো কিনা তার গ্যারান্টি নাই অতএব এইবার সুযোগ পেয়েছি ছাড়ব না কারণ বিশ্বাসাতনামাজে একদার পাড়া কোরআন শরীফ হাফের সাপ শুনায় এত মজার তেলাওয়াত আলাদা কইরা শোনার আমার টাইম নেই অতএব আমি এই রমাজানে কেউ যদি পেঁচে ফেলায় তাকে আমি সোজা বলবো আট রাকাত তারাবি মেনে নিলাম বাকি বারো নফল এরপরও যদি কারো অন্তর বাঁকা থাকে বুঝতে হবে আল্লাহর সাথে তার মোহাব্বতের পার্সেন্ট জিরো তারাবি হবে মসজিদে তারাবি হবে জামাতে তারাবি হবে বিশ রাকাত সিদ্ধান্ত ওমর দিলেন সেদিন থেকে তারাবি চালু হলো মসজিদে বিশ্রাকাত নবী তারাবি ভরছেন কয়দিন তিন দিন জীবনে কয়বার একবার প্রথম দশ দিন না শেষের দশ দিন শেষের দশ দিনের তিন দিন নবী তারাবি পড়ছেন জীবনে একবার বিশ রাকাত তারাবি চালু করলেন ওমরে ফারুক ওদিন থেকে তারাবি চলতেছে জামাতের সাথে মসজিদে রাকাত পুরা রমাজান ওমরের দাম এতক্ষণ আলোচনায় বুঝছেন কম না বেশি সেই ওমরের মহাব্বতের বিশরাকা তারাবির আমল চলতেছে না চলতেছে না মক্কায় চলে মদিনায় চলে আপনার করতে সমস্যা কেন কেউ যদি বলে আমি ওমরকে মানি না মদিনার নবী বলবেন আমি তোরে উম্মত বলেও মানি না যা যখন ওমরে ফারুক নবী বিদায় হয়ে গেলেন আবু বাকর খেলাফ আসলেন আবু বাকর বিদায় হয়ে গেলেন ওমরে ফারুক খেলাফ হতে আসলেন এসে দেখলেন রমাজান মাস চলতেছে তারাবীর নামাজ মানুষ পড়তেছে না একা একা পড়তেছে কারণ নবীজি তারাবির নামাজ জীবনে পড়েন নাই শেষবার ইন্তেকালের আগের রমাজান নবী তারাবি পড়েছেন তাও প্রথম দশ দিনেও পড়েন নাই দশ দিনেও নবী তারাবি করেন নাই পড়েছেন শেষের দশ দিনের মাত্র দিন তিন তাও লাগাতার তিন দিন না তেইশ তারিখ একদিন পঁচিশ তারিখ একদিন সাতাশ তারিখ একদিন তাও নবী একা একা পড়ছেন পেছনে সাহাবাইকেরা মারছেন নবী বললেন জামাতে হবে না একা একা বড় ঘরে গিয়া বড় মসজিদে নয় সাহাবায়াম চাইলেন জামাতে তারাবি ভরবেন নবী নিষেধ করলেন ঘরে তারাবি বড় একা একা বড় জামাতে নয় মসজিদে নয় সেখান থেকে তারাবি আর হচ্ছে না অমরে ফারুক আইসা সমস্ত উল্লেখযোগ্য সাহাবায়ে کرامদের নিয়ে মিটিং করলেন এখন নবী নাই জিব্রাইল আর আসবে না নবী তারাবিকে গুরুত্ব বেশি দেন নাই কেন যদি আল্লাহ জিব্রাইল পাঠাইয়া ফরজ বানাইয়া দেয় উম্মতের কষ্ট হবে এখন ওমর কয় জিব্রাইল তো আর আসবে না অতএব আমরা বসে একটা পরামর্শ করে তারাবি চালু করি করলে এটা তোর ফরজ হবে না জিব্রের আইসে বললে না ফরজ হবে এইবার পরামর্শ বিভিন্ন মতামত আসতে থাকলো শেষ সিদ্ধান্ত হল আল্লাহ মানুষ পাঠাইছেন এবারাতের জন্য এবার করার মতো কিছু টাইম আছে বরকতি টাইম কিছু মাস আছে বরকতি মাস কিছু রাত আছে বরকতি রাত কিছু সময় আছে বরকতি সময় কিছু মাস বরকতি মাস বরকতি মাসের মধ্যে একটা মাসের নাম রমাজান বরকতি কিছু রাত আছে এই বরকতি রাতের মধ্যে একটা রাতের নাম কদরের রাত বরকতি রাতের মধ্যে বারো মাসের মধ্যে রমাজানের প্রত্যেকটা রাত বরকতের রাত রাতের মধ্যে আবার সময়ের মধ্যে কিছু সময় আছে বরকতের সময় রমাজানের পুরা সময় বরকতের সময় এর মধ্যে তাহাজুদের সময় ভোর রাত্র সাহারি খাওয়ার টাইম বরকতের সময় ইফতারি সামনে নিয়ে দোয়া করার টাইম বরকতের টাইম একটা নফল আমল করলে রমাজানে ফরজের সমান সবাব এই মাসে ফরজ পড়লে যেই স্বভাব রমাজানে সত্তরটা ফরজ আমল করলে যেই স্বভাব রমাজানে একটা ফরজ আমল করলে সেই স্বভাব তাহলে রমাজানে এবার কম হবে না বেশি এবার দাত করবো কার না ওমরের তা ওমরের সাথে রাগ করিয়া আল্লাহকে শেষ কমাইয়া দিবেন কেন বিশ রাখা শেষ কম হবে না বেশি না বেশি বেশি তাহলে দিবেন না আট কম বেশি দিলে তারাবি কত রাখাত পরবেন বিশ রাখাত আপনার আম্মা হসপিটালে অসুস্থ আপনার দশ রাখাতের সময় টেলিফোন আসছে সে মাকে দেখতে যেতে হবে আপনি যান আল্লাহ বাকি জিম্মাদি নিয়ে নিবেন আপনার আপনি ছয়ের আকাত পইরা সমস্যা টেলিফোন আসছে আপনি চলে যান কিন্তু এই তেরামি করবেন না যে মরিয়ার বাসি আটের কমও না না এই তেরামি করবেন না খবরদার ওমরের সাথে রাগ করবেন কেন ওমর তো ওই সাহাবি যেই সাহাবির জন্য আমার নবী আসে মনে থাকবে আর রমাজানে আপনি আমল করবেন না কোন মাসে করবেন এই সুযোগ কি আর হবে তাহলে তারাবি রমাজানের বড় এক আমল রোজা তো আছেই আর এক আমল হলো ভোর রাতে সাহারি খাওয়ার টাইম তাহার যুগ পড়া খানার আগে হোক পরে হোক দুই রাখাত কমপক্ষে তাহার পড়বেন যেটা এগারো মাসে আপনাকে টাকার লোভ দেখাইলেও আপনি পারবেন না সেটা রমাজানে পারবেন অতএব খানার আগে না হয় পরে দু রাখাত তাহার যুগ ইনশা আল্লাহ পর্বত তিন নম্বর ইফতারি নিয়ে দোয়া আমরা ইফতারি নিয়ে করি ঝগড়া বাজার মিলায় মসজিদে বাজার বেরোজাদারেরা তো আজানের আগেই বুট খায় মুড়ি খায় খো চলতেছে ঘরের মধ্যে চিল্লা চিল্লি আজানি শোনা যায় না এফতারির টাইমের আধা ঘন্টা আগে সব কাজ বন্ধ সবাইরে নিয়ে অজু বানাইয়া বইসা ইফতারি সামনে নিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন তেলাওয়াত করবেন তজবি পড়বেন কোন দোয়া না পারলে এই দোয়াটা পড়বেন সবসময় পুরা রমাজান রব্বানা আতিনা ফির দুনিয়া হাসানা ওয়াফিল আফিরতি হাসানাহ ওয়াকিনা আগা বান্নার সবসময় হাঁটতে চলতে উঠতে বসতে এখানে রহমতের দশ দিনেরও দোয়া আছে মাগফেরাতের দশ দিনেরও দোয়া আছে নাজাতের দশ দিনেরও দোয়া আছে এই আয়াতের মধ্যে পারমেন্ডে ইনশাআল্লাহ আর একটা আমূল হলো রমা জানে কোরান কমপক্ষে এক খতম দিবেন লাম আলহামদুর আলিফ হইতে অন্যাসের সিন পর্যন্ত পুরা পারা পড়ে লাইনে লাইনে আল্লাহর মহাব্বতে কমপক্ষে এক খতম দিবেন পারবেন ইনশাআল্লাহ আল্লাহ যারা বলেন পারি না রমাজানের এক তারিখ থেকে সাহারি খাইয়া ফজর পরে এক ঘন্টা। না হয় তারাবি পড়িয়া ঘুমের আগে এক ঘন্টা পহেলা রমজান থেকে পঁচিশে রমজান পর্যন্ত মসজিদের ইমাম বা মোয়াজ্জিনের কাছে সময় দিবেন পঁচিশ দিনে কোরআন শিখে ফেলবেন ইনশাআল্লাহ আল্লাহ কোরআন না শিক্ষা এই সুযোগ পাইয়াও যদি শিখেন না আপনার নামাজও হবে না জাহান নাম ছাড়া উপায় নাই বাহাদুরিয়ার মাস্তানি করবেন না কোরআন যারা পারেন না পহেলা রমজান ভর্তি হন সাহারির পরে এক ঘন্টা না হয় তারাবির পরে এক ঘন্টা ইমাম বা কাছে দিয়া শিখবেন দিনে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ কবুল করেন মাদ্রাসা আশেপাশে আছে সেখানে গিয়া সময় দিবেন কোরআন শিখতেই হবে দুনিয়ার সব পারলেন শিখলেন কোরআনটা শিখবেন না কেন তবে এখানে একটা পেস লাগাইছে কিছু কিছু টুপিওয়ালারা কি অর্থ না জানিয়া পড়লে লাভ নাই এই প্যাসে বইরা অনেক বুদ্ধিমানেরা কয় অর্থ না যাই না কোরআন পড়লে যদি লাভ না হয় হুদা কষ্ট করে লাভ কি কারণ বাতা উনত্রিশটা অক্ষর তার চিনতে সময় লাগবে এক মাস এখন যদি কেউ ভতুয়া দেয় অর্থ না যাই না পড়লে লাভ নাই তো শিখবেই না কোরআন আর কোরআন শিখতেই লাগবে দুই বছর এরপরে না অর্থ ফতুয়া তো হুজুর দিয়ে দিছে এই সমস্ত ঝামেলা যুক্ত ফতুয়া থেকে নিজেকে বাঁচায় রাখবেন খবরদা আল্লাহ রসুল দেড় হাজার বছর আগে সতর্ক করে গেছেন দুনিয়াতে চূড়ান্ত খারাপ হবে দল ওলামা চূড়ান্ত ভালো হবে দল ওলামা অতএব কোরআন শিখবেন কোরআন যারা পড়তে পারেন না চেষ্টা করেন নিয়াত করেন আর কোরআনটা খুলে খুলে দেখবেন স্বভাব পড়তে যদি নাও পারেন খুলে দেখবেন স্বাব বাইতুল্লা দেখবেন স্বভাব কোরআন তাকায় দেখবেন স্বভাব মা বাবার চেহারা তাকায় দেখবেন স্বভাব আল্লাহওয়াল্লাহ তাকায় দেখবেন স্বভাব পাক আমাদের সবাইকে পুরা রমাজান এবাদাতে কাটানোর তৌফিক দান করেন